হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার নতুন চ্যানেলে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামকে নিয়ে, আমাদের গ্রামে কি কি আছে এটুকুই দেয়, যে যা যা আছে কি কি প্রতিষ্ঠিত আছে তা আপনাদেরকে ঘুরে দেখাবো। অল্প কিছু ভিডিও, আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলেন আমাদের গ্রামটা ঘুরে দেখাই। আর হ্যাঁ, এই গ্রামের নাম হচ্ছে বাগুয়ান, জেলা কুষ্টিয়া, থানা দৌলতপুর, আর ইউনিয়ন পরিষদ হচ্ছে মথুরাপুর।
তো আমরা যাচ্ছি বাগোয়ানের পশ্চিমের শেষ সীমান্তে। তো ওইখান থেকে আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি, পাশেই থাকবেন। এই রাস্তায় আমরা পশ্চিমের দিকে আছে মাদাপুর, গোপালপুর, যেতে পারবেন মুন্সিগঞ্জ, ভাগজোত, তো ওইদিকে যাবে। তা আমরা পশ্চিমের দিক যাচ্ছি, পশ্চিমের দিক যাই আমরা ভিডিওটা শুরু করবো এখান থেকেই। তো এটা হচ্ছে পশ্চিমের দিকে রাস্তা। আর হ্যাঁ, আমার আইডিতে ঢুকবেন, এটাই আমার লং ভিডিও, কিন্তু এটা আমার প্রথম আজ ব্লগ ভিডিও। আমার গ্রামটাকে নিয়ে বসেছিলাম, তা ভাবলাম আমাকে একটা গ্রামকে নিয়ে একটা ব্লগ ভিডিও বানিয়ে ফেলি। তো এইভাবে একটা বানালাম আপনাদের মাঝে। ছোট্ট গ্রাম, বেশি কিছু নাইকো, যা আছে তাই তুলে ধরার চেষ্টা করছি। তো আমরা দেখে আপনারা ভালোই লাগবে, ছোট্ট গ্রাম হলে কি। তো প্রায় আমরা চলে এসেছি, আর বাড়িঘর নাই। বাগানের যে গ্রামটুকু এর মধ্যে ছিল সেটুকু আমরা পার করে চলে এসেছি।
এই জায়গাটার নাম হাজির বাগান। এখানে আগে ডাকাত ছিনতাইকারী সবই হতো, এখন ফ্যাক্টরি হই মানে সব এখন শান্তিশিষ্ট পরিবেশ, এসব জায়গায় আর কিছু হয় না। দেখতে পাচ্ছেন এদিকে সাইডে মাঠ আছে,
মাঠের ওপারে ঘাট আছে, ঘাট।
এটা হচ্ছে বাগানের পশ্চিম শেষ অংশ, এখান থেকে আমরা ভিডিওটা শুরু করব।
তো আমরা এখন যাব বাগোয়ানের উত্তরের দিকে। একটা মোড় ছেড়ে গেলাম, এই মোড়ে আমরা পরে আসবো। আগে আমরা বাগোয়ানের উত্তর দিক থেকে ঘুরে আসবো, সাথে থাকবেন। একটা পুলও ছেড়ে আসলাম, ব্রিজ, এই ব্রিজে আমরা আসবো। আগে আমরা ঘুরে আসবো উত্তর দিক থেকে, বাগোয়ানের উত্তর দিকে যাব আমরা। গ্রামটা মোটামুটি পরিবেশ ভালোই। বাগোয়ানে বিশেষ করে দুইটি মাঠ আছে, একটির নাম হচ্ছে মোলতলা আর একটা আছে লালদা মাঠ। আমরা বাগোয়ানের উত্তর শেষ সীমান্তে যাচ্ছি, ওইখানে যে আমরা কিছুক্ষণ দাঁড়াবো। আর বাগানের শেষ দিকে গেলে পলবাড়িয়া গ্রাম।
একটা ছোট্ট ব্রিজ আছে, ওই ব্রিজে আমাকে বাগোয়ান আর পলবাড়ি বিভক্ত করেছে। তো তার আগে আমরা যাব আমাদের ঈদগাহ, সেখানে ঈদের দিনে নামাজ হয়, ঈদগাহ বলে ঈদগাহ, সেই ঈদগাহের কাছে আমরা যাব। তো আমরা ঈদগাহের কাছাকাছি চলে এসেছি। আমাদের যে বাগোয়ানের যে ঈদগাহটা আছে, ওই ঈদগাহের কাছে আমরা নিয়ে যাব আপনাদের কাছে, আমাদের সাথেই থাকবেন। সামনেই মোড়, এই মোড়টা একটা জনপ্রিয় মোড়, কিন্তু এটা একটা জনপ্রিয় মোড়। এই মোড়ে কিন্তু অনেক মানুষ হয়, সন্ধ্যার পর খুব মানুষ হয়। আমরা এখন ঈদগাহের কাছে ঢুকবো, সামনেই ঈদগাহ। ঈদগাহের রাস্তাটুকু হ্যারিং করা আছে। ঈদগাহ সোজা গেলে আপনি মাঠ পাবেন, সেই বললাম না শিমলতলা মাঠ, এই শিমলতলার মাঠ, ওই শিমলতলার মাঠে আমরা ঈদগাহের কাছে পৌঁছে গেছি। তো এইটাই হচ্ছে আমাদের বাগোয়ান ঈদগাহ মাঠ।
এটা আমাদের ঈদগাহ, এটা বাগানের শেষ প্রান্তে আছে, যেহেতু সামনে মাঠ আছে, তারপর আর এদিকে আর কোনো কিছু নাই। ঈদগাহের পিছনে গোরস্থান। তো এটাই আমাদের ঈদগাহ।
সো ভিউয়ার্স, এবার আমরা ঈদগাহ দেখালাম। এবার আমরা যা বললাম না বাগোয়ানের উত্তর প্রান্তে নিয়ে যাবো, উত্তর প্রান্তের সীমান্তে। তা আমরা সেই উত্তরের দিকে যাচ্ছি, আর বেশিক্ষণ নাই গ্রাম, এখানেই আমাদের গ্রামের বাড়িঘর শেষ। কিছুক্ষণ গেলে আমাদের গ্রাম শেষ হয়ে যাবে, সেখানে আমরা নিয়ে যাব। উপরে টাওয়ার আছে। এই গ্রামের কিন্তু মানুষ কিন্তু কারেন্ট বিদ্যুৎহীন থাকে না, সবাই বিদ্যুৎ আছে। সুন্দর একটা পরিবেশে বাস করে মানুষ, সুন্দর একটা পরিবেশে যেহেতু বাস করে, সবুজ প্রকৃতিতে ঘেরা চারপাশ। তো আমরা চলে এসেছি বাগোয়ানের উত্তর প্রান্তে, সামনে আমরা থামবো, এখানে কিছু কথা বলে আবার আমরা।
সো ভিউয়ার্স, এটা হচ্ছে বাগানের শেষ প্রান্ত। আর এখানে এই একটা পুল আছে, এই পুলটাই আমাদের বাগোয়ান আর পলবাড়িকে বিভক্ত করেছে। ছোট্ট এই পুলটা, এদিকে পলবাড়ি আর এদিকে বাগোয়ান। এই ছোট্ট এই পুলটুকে আমাদেরকে বিভক্ত করে দিয়েছে, শেষ সীমানা বাগোয়ান। সো হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে বাগোয়ানের পুল, ব্রিজ, কেউ পুল বলে কেউ ব্রিজ বলে। তো এই পুলটা হচ্ছে বিশাল বড় পুল। পলবাড়িতে মোড় সামনে আছে, মোড়ে আমরা ভিডিও করেছি, দেখাবো। তো সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বাগানের প্রধান মোড়। এটা হচ্ছে আমাদের বাগান প্রধান মোড়। বেশ কয়েকটা দোকান আছে, আপনি সব ধরনের জিনিস পাবেন, সব রকমের জিনিস আছে, ওষুধ আছে, মুদিখানা আছে, সব রকমের। বাগোয়ান জামি মসজিদ, এটা হচ্ছে বাগোয়ান জামি মসজিদ। আমরা চলে আসলাম। আমরা এবার যাব পূর্ব দিকে।
বাগোয়ানের পূর্ব দিকে যাব। এখানে সব কিছুই আছে, আপনার সব ধরনের জিনিস পাবেন। মেকানিকের দোকান আছে, মুদিখানার দোকান আছে, কসমেটিকের দোকান আছে। এই রাস্তাটা খুব ব্যস্ত রাস্তা, বাগজোত, মহিষকুন্ডি, এদিকে মথুরাপুর, পূর্ব দিকে রাত 10টা পর্যন্ত রাস্তাটা খুব ব্যস্ত থাকে। আমরা আবার যাচ্ছি হচ্ছে বাগোয়ানের পূর্ব দিকে। পূর্ব দিকে শেষ সময় যাবো আমরা। তো ছোট্ট গ্রাম। আর ভিডিওর মধ্যে যদি কোনো কথা ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটা পুরো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবুজে ঘেরা দুই পাশ, খালি সবুজ আর সবুজ। খুব সুন্দর একটি গ্রাম। আরও অনেক কিছু আছে, এখনও 2-3টা প্রতিষ্ঠান দেখানো বাকি আছে আমাদের। আমার চ্যানেলে এটা নতুন ব্লগ ভিডিও গ্রাম নিয়ে, কেমন হবে আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ভুল হলে ভুলটাও জানাবেন। প্রথম বানানি তো। এখানে আমাদের গ্রাম শেষ, এখানে আমাদের গ্রাম শেষ। এবার আমরা অন্যদিকে যাব। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে বাগানের 2 নম্বর মোড়, তিন রাস্তা মোড় বলে দেখ। এবার আমরা আপনাদেরকে নিয়ে যাব আমাদের বাগোয়ান সরকারি প্রাথমিক বিদ্যালয়, 14 নম্বর বাগোয়ান মজলিশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলে নিয়ে যাব। বেশ কয়েকদিন স্কুলটা হয়েছে, 1993 সালে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত স্কুলের কোনো উন্নতি হয়নি। জানি না কী কারণে স্কুলটা এখনও একতলায়। তো সো ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে যাব আমাদের গ্রামের মজলিশপুর প্রাথমিক বিদ্যালয়। ক্লাস শিশু থেকে প্লে থেকে 5 পর্যন্ত সেখানে পড়াশোনা হয়, ভালোই ছাত্রছাত্রী হয়। সেই স্কুলে আমরা নিয়ে যাব, দেখবেন। খালি আপনি যে কোনো গ্রামে যে রাস্তা, প্রচুর রাস্তা আছে, খালি সবুজে ঘেরা দুই পাশ, সবুজ আর সবুজ, মানে গ্রামটা অনেক সুন্দর। সবুজে ঘেরা একটা ছোট্ট একটি গ্রাম বাগুয়ান, ভালো ভালো বিল্ডিংও আছে। তো আমরা স্কুলের কাছাকাছি চলে এসেছি, আমরা এবার স্কুলে ঢুকবো। স্কুলে ঢুকে আমরা কিছু কথা বলে আবার আর একটা অন্য জায়গায় নিয়ে যাব। সো ভিউয়ার্স, আমরা চলে আসলাম সেই স্কুলে, ছোট্ট একটি স্কুল, প্লে থেকে 5 পর্যন্ত পড়ানো হয়, ফিল্ডও বেশি বড় নাই। সো ভিউয়ার্স, এটা হচ্ছে 14 নম্বর বাগান সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমি ছোটোকাল থেকে পড়াশোনা করে এসেছি, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত থেকে আমি পড়েছি এখানে। তো এই স্কুলটা খুব ভালোই। এই স্কুলটা স্থাপিত হয়েছে 1993, শেষ হয়েছে 1994 সালে। টোটাল এক বছর লেগেছে, আর ক্লাস শুরু হতে লেগেছে 1998 সাল থেকে। তো এইটুকু আমার স্কুলে শেষ। সো ভিউয়ার্স, এবার আমরা যাবো মাদ্রাসা, বাগোয়ান ইন্টারগার্ডেন গারো ইসলামিক মাদ্রাসা। সে পথে আমরা হাঁটছি, আমাদের সাথে থাকবেন। আর গ্রামটি কিছু ভালো লেগেছে নাকি সেটা কমেন্ট করে জানাবেন। সামনে কিন্তু একটা মসজিদ, এটা বাগানের দ্বিতীয় মসজিদ। তো মসজিদটা আমরা পেরিয়ে গেলাম।
সো ভিউয়ার্স, এবার আমরা মাদ্রাসা চলে এসেছি। এটা হচ্ছে ইন্টার গার্ডেন গারো ইসলামিক মাদ্রাসা, বাগবানের একটি বড় প্রতিষ্ঠান। সেই মাদ্রাসা অনেক ভালো ভালো হাফেজ মাওলানা তৈরি হয়। তো আমরা মাদ্রাসাটা পাড়িয়ে চলে গেলাম। এবার আমরা যাব দক্ষিণে বাগবানে। সামনে আছে মাদ্রাসার দোতলা। এবার আমরা যাব হচ্ছে বাগওয়ানের দক্ষিণে। তো দক্ষিণে আমরা যাচ্ছি, দক্ষিণে আর একটা মোড় আছে, টেনশন মোড়। আগে মানুষ টেনশন করতো, তার লাগে নামটা হয়েছে টেনশন মোড়। তো টেনশন মোড়ের দিকে আমরা যাচ্ছি। টেনশন মোড়ের দিকে এদিকে গেলে আপনি পাবেন ডাঙ্গে যেতে পারবেন, ডাং, প্রাগপুর, মায়রামপুর। অনেক সুন্দর পরিবেশে একটি গ্রাম। এই গ্রামে আসবেন, খুব ভালো লাগবে। দুঃখিত আমরা টেনশন মোড়ে যেতে পারলাম না। আমরা ভিডিও এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা ভালো লাগলে। তো এটুকু আমার কথা, এটুকু আমার গ্রাম, ছোট্ট গ্রাম ঘুরে দেখালাম, অবশ্যই ভালো লাগবে।
তো আমাদের ভিডিও এইটুকুই। তা আপনারা আরও নতুন নতুন গ্রামের যদি ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।